আধারে তাকে ঘুমের ওষুধ খাওয়ায় দিয়া খোঁচায় খোঁচায় মারছে। বাপ মেয়ে বাবার প্রতি কোনো দয়া নাই। ওইদিকে 32 বিঘা জমির জের, 32 বিঘা জমি তার দখল করা দরকার, একটা মার্ডার দেখাতে হবে। করলো কি, রাতের আধারে বাপ মা চুক্তি করে, বাপ মা সিদ্ধান্ত নিয়ে নিজের মেয়েকে, ঘুমন্ত মেয়েকে ঘুম থেকে জেগে তুলে যে জমিনে গন্ডগোল সেই জমিতে নিয়ে যা হাত পা বেঁধে জব করছে। নাম থেকে বাঁচার জন্য আমাকে চেষ্টা করতে হবে। আমার আগের মেহমান সূরা মুদ্দাসসির থেকে কথা বলেছেন, আমি আজকে কথা বলা শুরু করেছি সূরা মারিয়াম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ বলেন, যে সমস্ত বান্দাগুলো নামাজকে নষ্ট করবে, নফসের তাবেদারি করবে, নফস যা বলবে তাই করবে, এই দুইটা অপকর্ম করবে যে মহান রব্বুল আলামিন বলেন, আমি তাকে রাগ করে শুধু জাহান্নাম নয়, জাহান্নামের গাই নামক গর্তের মধ্যে আমি তাকে নিক্ষেপ করব, যে গাই গর্তটাকে জাহান্নাম পর্যন্ত ভয় পায়। দুনিয়ার জিন্দেগিতে জেল যারা খেটেছেন, জেল খাটছেন তো অনেকে, খাটেন নাই?
জি।
যান নাই? তাহলে কি করছেন? খাটছেন তো, খাটছেন, গেছেন তো, আপনারা গেছেন তো কেউ না? অনেকে হাত বা ভালোই হাত তুলছে, মোটামুটি গেছে। চান্স ছিল তো 16 বছর, এখন তার চান্স নাই। ওই সময় তো ফকিররা পর্যন্ত গেছে ছেলে, ফকির পর্যন্ত, মানে আসামি কোটা পূরণ হয় নাই, ফকিররা ধরে নিয়ে ওরে মামলা দিয়ে দিছে, যা। চাঁদাবাজি করতে করতে ফকিরের থেকেও চাঁদাবাজি করতো। এগুলো চলেছে।
ওকে জানেও না।
সম্মানিত ভাইয়েরা, আমরা কোন সমাজে আজকে বিচার অবস্থান করছি? মা মেয়ে বাপকে খুন করতেছে, বাবা জানা না আমার মেয়ে কেন খুন করলো। আবার মেয়েকে নিজের বাবা খুন করতেছে, মেয়ে জানে না আমার বাবা আমাকে কেন খুন করলো। জানেন না আপনারা? জানেন না এগুলো? কয়েকদিন আগে মেয়ে বাবার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে, আমার বাবা আমাকে ধর্ষণ করেছে, অথচ ঘটনা সম্পূর্ণ মিথ্যা। সে অ্যাডিক্টেড, সে নেশা করতে চায়, সে সমকামী, হোমোসেক্সে বিশ্বাসী সে। বাপ এগুলোকে বিরোধিতা করেছে, কাটা মনে করে রাতের আধারে তাকে ঘুমের ওষুধ খাওয়ায় দিয়া খোঁচায় খোঁচায় মারছে। বাপ মেয়ে বাবার প্রতি কোনো দয়া নাই। ওইদিকে 32 বিঘা জমির জের, 32 বিঘা জমি তার দখল করা দরকার, একটা মার্ডার দেখাতে হবে। করলো কি, রাতের আধারে বাপ মা চুক্তি করে, বাপ মা সিদ্ধান্ত নিয়ে নিজের মেয়েকে, ঘুমন্ত মেয়েকে ঘুম থেকে জেগে তুলে যে জমিনে গন্ডগোল সেই জমিতে নিয়ে যা হাত পা বেঁধে জব করছে।
অভিযুক্ত করব। আজকে আমরা কোথায় আছি দেখেন। 3 বছরের শিশুকে ধর্ষণ করা হয়, মৃত লাশ কবর থেকে তুলে ধর্ষণ করা হয়, লাশ ডিপ ফ্রিজে রেখে দিয়েছে হসপিটালে, সেখানে ধর্ষণ করা হয়, লাশ মর্গে নিয়েছে, মর্গে রাখা লাশ ওই মহিলাকে ধর্ষণ করা হয়। আজকে মানুষ কোথায় চলে গেছে, কত নিকৃষ্ট মানুষের মানে পরিচয় হয়ে গেছে আজকে। এর মূল কারণ কি জানেন? মূল কারণ হলো কোরআন থেকে জাতিকে পরিকল্পিতভাবে দূরে রাখা হয়েছে। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? মানুষ ভালো হবে প্রশাসনের ভয়ে না আল্লাহর ভয়ে? বলেন কার ভয়ে? আল্লাহর ভয়ে। আমরা আল্লাহর ভয় করব, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, বহু কথা, সময় তো অল্প। তাহলে দুটো অপকর্ম, একটা হচ্ছে কি নামাজ নষ্ট করে, নামাজ কি কেউ নষ্ট করবেন?
না।
আরেকটা হচ্ছে মন যা চায় তা কি করা যাবে?
না।
মন চায় না, সুন্দরী নারী চেয়ে থাকে, মন চায় না? দেখেন অনেকে চুপ করে, মনে সব ফেরেশতা ভাবসাব দেখে মনে হচ্ছে। সুন্দরী নারী দেখতে মন চায় না? চায়, কিন্তু চাইলে কি চাওয়া যাবে? চাইলেই ফেরেশতা রেকর্ড করবে, গুনাহ লিখবেন কে? ফেরেশতারা। আমাকে শাস্তি দেবেন কে? এই জন্য চেয়ে থাকি না, চেয়ে থাকা যাবে না। জি জি, আমি শেষ করে দেব, আস্তে আস্তে চালাবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, মন তো চাবি অনেক কিছু, মন তো অনেক কিছুই চায়, মনের বিরুদ্ধে আমাকে আপনাকে অবস্থান নিতে হবে। মহান রব্বুল আলামিন বলেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। জোরে বলুন আল্লাহু আকবার। গাই নামক গর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 7 শ্রেণীকে ঢুকাবেন। তাফসিরে কুরতুবীর মধ্যে আরো 5 শ্রেণীকে যোগ দেওয়া হয়েছে। নাম্বার 1 হলো যে ব্যক্তি কি করবে, নামাজকে নষ্ট করবে। নাম্বার 2 হলো যে ব্যক্তি মনের প্রবৃত্তির পক্ষে চলবে, প্রবৃত্তি যা চায় তাই করবে, মন যা চায় তাই করবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন। দুনিয়ার জীবনের জেলখানায় যেমন সেল আছে, জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গর্ত রেখে দিয়েছেন, ওয়াইল নামক গর্ত, গাই নামক গর্ত। সেই গাই নামক গর্তের মধ্যে নাম্বার 3 ঢুকবে হলো জেনাকার, যারা জেনা করতে করতে পাকা হয়ে গেছে। পাকা জেনাকার আছে না কিছু? বুড়া হলেও জেনা বাদ দেয় না, এই বুড়া জেনাকার কিছু আছে না? আচ্ছা। নাম্বার 4 হলো যে মদ্যপায়ী মদ পান করে, মদ পান করতে করতে বুড়া হয়ে গেছে, মদ ছেড়ে দেয় না। আরেক শ্রেণী হলো যে সুদ করে, সুদ খেতে খেতে পাকা হয়ে গেছে। আরেকটা শ্রেণী হলো যে সন্তান পিতামাতার সুন্দর আনুগত্য করে না। নাম্বার আরেকটা হলো যে মিথ্যা সাক্ষী দেয়, 7 চলে গেল। নাম্বার 8 হলো যে নারী অপরের সন্তানকে নিজের সন্তান বলে চালায় দেয়।
সর্বশেষ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত বান্দাকে আমি আল্লাহ জাহান্নাম শুধু নয়, জাহান্নামের গর্তের মধ্যে ঢুকায় দেব। আমার বন্ধুগণ, এক নাম্বার যে কারণটা বলেছে, এই কারণটা আমার দেশে আছে না নাই বলেন? নামাজ ছেড়ে দেওয়া এই দেশে সবচেয়ে বড় অপরাধ কি বলেন? বলেন বলেন বলেন, কি ছেড়ে দেওয়া বলেন তো? এটার জন্য জাতীয় কোনো কাজ আছে? জাতীয় কোনো উদ্যোগ আছে? এত সরকার আসলো গেল। আমার আগের একজন মেহমান খুব সুন্দর করে কথা বলছিলেন, স্বামী দেখলাম, বউ দেখলাম, চাচাও দেখলাম। না না, ফাইন করে বললো, স্বামী দেখলাম, বউ দেখলাম, চাচাও দেখলাম, কেয়ারটেকার দেখলাম, সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, আগামীর দেশ আমরা দেখতে চাই ইসলামের দেশ, আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআন সুন্নাহর বাংলাদেশ। রাজি আছেন কারা কারা? একটু হাত উঁচু করে দেখেন মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, অনেক কথাই বলে ফেললাম, কষ্ট দিয়েছি বহু আপনাদের, অনেক সময় নিয়ে ফেলেছি। অনেক মা বোন ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে আসছে, অনেকে চলেও যাচ্ছেন। সবার কাছে একটু আমার আবদার আছে, কেউ উঠবেন না, আমরা একসঙ্গে দোয়া করব, বসে থাকুন। চাদর দিছিলেন কি ভিতরে? চাদর দেওয়া হয়নি পর্যন্ত? আহারে, একটু ব্যাগ দেন, একটু ব্যাগ ভিতরে যাক। যে যা পারি আমরা 2, 4, 5, 10, 50, 100, 500, 1000, লাখ, যে যা পারি আমরা সবাই দেবো, জোরে বলি ইনশাআল্লাহ। এটা মাহফিলটা হিলফুল ফুজুল না? বাপ মার জন্য দোয়া আছে মাশাআল্লাহ। খুব ভালো পরিচালক, উপস্থাপক উনি মাশাআল্লাহ, খুব ভালো প্রেজেন্টেটর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাস্টার সাহেব না? জি, উনি দিয়েছেন 2000 টাকা। হ্যাঁ, কে কে দিল এটা? শামসুদ্দিন মোড়ল। জোরে বলি মারহাবা, আল্লাহ কবুল করুন। আমি তো চাইতে পারি না ওরকম করে। আমাদের দেশে কিছু কিছু আলোচক আছে এত সুন্দর করে চায়, মনে হয় নাকের ফুল কানের দুল সব দিয়া যায়, খুব সুন্দর করে চায়। আমি আবার এই অভ্যাসটা আমার নাই, পারি না, আমার এই ফাংশনটা কম তো, অভিজ্ঞতা কম এই বিষয়ে। জি, আর এটা কে দিল? যে আমরা সবাই দেবো ইনশাআল্লাহ। একজন নারী অসুস্থ, দোয়া চেয়ে দিয়েছেন কিছু টাকা, আল্লাহ কবুল করুন, এক নিত মঞ্জুর করে আব্বা আমাকে মাফ করুন। আপনার নামটা তো ভুলে গেছি, আব্দুল হালিম ভাই, যে উনি দিয়েছেন কিছু টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আর কে আছেন? আমরা দিল খুলে আমরা সবাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে দেওয়ার তৌফিক দাও, জোরে বলি আমিন। ব্যাগ যাচ্ছে, যে যা পারেন দেন, যদি কিছু নাও থাকে আপনার কাছে, হুজুর কিছু নিয়ে এসে নাই দেবো কেমনে, বিড়ি থাকলে বিড়িও দেন।
দেন, তবুও দেন। এটা আমি মজা করে বললাম, কিন্তু আবার এটা আমি, হ্যাঁ জি, আমি টের পাইছি, টের পাইছি। আলহামদুলিল্লাহ। আমার মা বোন যারা আসছেন, মেহরবানি করে দিলটা নরম করে আমরা সবাই দেওয়ার চেষ্টা করবো। জিকির করে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা।